ঈদ উপলক্ষে নতুন রূপে সেজে উঠেছে সালার। মুর্শিদাবাদ জেলার সালার শিরিষতলা এলাকায় ঈদ উপলক্ষে বিরাট আয়োজন। লাইট প্যান্ডেল ও বিভিন্ন ধরনের সেলফি স্টেজ দিয়ে সাজিয়ে তোলা হয়। বুধবার সন্ধ্যা নাগাদ সালারের শিরিষতলায় ডাকবাংলো এলাকায় সেলফি স্টেজ দেখতে সালারের বিভিন্ন গ্রাম এলাকা থেকে কাতারে কাতারে ভিড় দেখা যায়। ঈদের দিন বিরাট মিলন মেলা ও বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বলে জানান স্থানীয়রা।
হ্যাঁ, কেমন লাগছে এখানে এসে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
কি দেখলে এখানে?
এখানে দেখা অনেক কিছু আছে, লাইটিং দারুণ আছে, এখানে ছবি তোলার অনেক জায়গা আছে, থ্রি সিক্সটি ক্যামেরা আছে, অনেক আছে। আর যেহেতু চাঁদা উঠেছে আজ, তো ভালো লাগছে অনেক। যে হ্যাঁ, অনেক ছবি।
ছবি তুললে? তোমার নাম কি?
আমার নাম আতিফ হোসেন।
বাড়ি কোথায়?
আমার এখানে বাড়ি, আর সেভেনে পড়ি।
ও, কোন ক্লাসে পড়ো? ঠিক আছে।
এখানে এসে ভালো লাগছে।
কি কি দেখলে এখানে?
এইখানে অনেক কিছু আছে, লাইটিং ভালো আছে, সেলফি জোন আছে, ছবি তোলার অনেক জায়গা আছে, ছবি টবি তুললাম সবাই।
ছবি তুললে?
হ্যাঁ,
এক্সপিরিয়েন্স কি?
এক্সপিরিয়েন্স ভালো।
যারা দেখেনি তাদের উদ্দেশ্যে কি বলবে, যারা এখনো দেখেনি এটা?
যারা দেখেনি আমি তো একবার বলবো যে এই জায়গাটা একবার ভিজিট করতে।
সালারে তো এর আগে এরকম পাওয়া যায়নি, তাই তো?
এর আগে এরকম দেখেছিলে কোনো সময়?
না না, এর আগে এরকম হয়নি, এটাই ফার্স্ট টাইম সালারে, এটাই ফার্স্ট টাইম।
তোমার নাম কি?
আমার নাম হচ্ছে এমডি রাহাত হোসেন, এইটে।
কোন ক্লাসে পড়ো?
অ্যাকচুয়ালি সালারে আমরা যে এক মাস রোজা রাখার পরে আমরা সবাই আশা করি যে একটু আনন্দের মধ্যে কাটাবো। চাঁদ রাত থেকে শুরু করে ঈদের যে আগে দেখা যায়নি, অর্থাৎ এখন এই সুন্দর পরিবেশ পাওয়ার জন্য আমরা সালারের জনসাধারণ আমরা খুবই খুশি এবং আমরা খুশির সঙ্গে ঈদ এবং এই চাঁদ রাত কাটাচ্ছি। এটাই
পরিবারের লোকের জন্য এত কিছু আয়োজন এখানে করা হয়েছে, কি বলবেন?
খুব সুস্থ পরিবেশ এবং এখানে বিভিন্ন সেলফি জোন করা হয়েছে, অর্থাৎ I love you Salaar থেকে শুরু করে বিভিন্ন রকম সেলফি জোন করা হয়েছে। অর্থাৎ এই জোনে পরিবার সঙ্গে এসে ঘুরবে সুন্দরভাবে এবং তারা সেলফিতে ছবি তুলবে এবং সুন্দর আনন্দ উপভোগ করবে।
আপনার নাম কি?
আমার নাম নুর আলম সিদ্দিকী সেন্টু, সালার অফিস পাড়া।
বাড়ি?